হজরত নূহ আলাইসাল্লাম আল্লাহর এক সম্মানিত ও মহান নবী। আল্লাহ তাকে এমন এক জমানায় পাঠিয়েছিলেন যখন মানুষ আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজায় ডুবে গিয়েছিল। মানুষ অন্যায়, অত্যাচার আর পথভ্রষ্টতায় অন্ধ হয়ে গিয়েছিল। নূহ আলাইসাল্লাম তাদের কাছে আসলেন সত্যের দাওয়াত নিয়ে। তিনি বললেন, হে আমার কওম, এক আল্লাহর ইবাদত করো, তার প্রতি ভরসা করো, তার পথ অনুসরণ করো। এ পথই মুক্তির পথ। কিন্তু মানুষ তার কথা শুনল না। দিন রাত নশো পঞ্চাশ বছর তিনি মানুষকে ডেকে গেলেন, বুঝালেন, সতর্ক করলেন, কিন্তু খুব অল্প কয়েকজন তার ডাকা সাড়া দিল। অবিশ্বাসীরা তাকে উপহাস করত, বলতো, হে নূহ, তুমি কি আমাদের বোকা বানাতে এসেছ? কিন্তু নূহ আলাইসাল্লাম ধৈর্য হারালেন না। আল্লাহর ওপর ভরসা রেখেই দাওয়াত চালিয়ে গেলেন। অবশেষে আল্লাহ তাআলা বললেন, হে নূহ, আর কেউ ঈমান আনবে না, তুমি আমার নির্দেশে একটি নৌকা তৈরি করো। নূহ আলাইসাল্লাম পাহাড়ের উপর বিশাল নৌকা বানাতে শুরু করলেন। মানুষেরা তখন আরও বেশি হাসাহাসি করত, তুমি কি পাহাড়ে নৌকা বানাচ্ছ? পানি কি পাহাড়ে আসবে নাকি? কিন্তু তারা জানত না আল্লাহর সিদ্ধান্ত ঠিক হয়ে গেছে। নৌকা তৈরি শেষ হলে আল্লাহ বললেন, তোমার পরিবার থেকে যারা মুমিন আর তোমার অনুসারীদের নাও, এছাড়া প্রত্যেক প্রাণীর এক জোড়া করে নৌকায় তুলে নাও। আকাশ অন্ধকার হয়ে গেল, মেঘ ফেটে পানি নেমে আসতে লাগল, ভূমি ফেটে বের হতে লাগল পানি, পাহাড় সম ঢেউ উঠল। শুরু হল মহাপ্লাবন, যা ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যা। নূহ আলাইসালামের নৌকা আল্লাহর হুকুমে নিরাপদে ভেসে চলল। মুমিনরা বেঁচে গেল, কিন্তু যারা সত্য অস্বীকার করেছিল সবাই পানিতে তলিয়ে গেল। নূহ আলাইসালামের নৌকা অবশেষে থামল আল জুদ্দি পর্বতে। মহাপ্লাবন শেষ হল, এক নতুন মানব সভ্যতার সূচনা হল। এই গল্প আমাদের শেখায়, যারা আল্লাহর ওপর ভরসা রাখে এবং তার আদেশ মানে, আল্লাহ তাদের রক্ষা করেন। আর যারা সত্যকে অস্বীকার করে তাদের শেষ ভালো হয় না।